রপ্তানি তথ্যের বিষয়ে এখন থেকে এনবিআর এর পাশাপাশি রপ্তানিকারকদের কাছ থেকে সরাসরি তথ্য নিয়ে ইপিবির পরিসংখ্যান বিভাগও কাজ করবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল হক টিটু। শনিবার সকালে টিসিবি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় মজুতদারির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন প্রতিমন্ত্রী। সহকর্মী রাজু আহমেদের ছবিতে জাওয়াত অন্তুর রিপোর্ট।
এবং রৌপ্য ব্রোঞ্জ ক্যাটাগরিতে ট্রফি প্রাপ্ত।
বৈদেশিক মুদ্রা আহরণ ও ব্যাপক কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে রপ্তানিকারকদের পরিশ্রম ও তাদের কর্মদক্ষতার স্বীকৃতি জানাতে আগামীকাল জাতীয় রপ্তানি ট্রফি ২০২১-২২ সম্মাননা প্রদান করতে যাচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। এ উপলক্ষে শনিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারের টিসিবি অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনের আয়োজন করে সংস্থাটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল হক টিটু।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা চামড়া
অনুষ্ঠানে রপ্তানি তথ্যের বিষয়েও কথা বলেন প্রতিমন্ত্রী। জানান, রপ্তানির হিসাব ও সেই হিসাব প্রকাশের দায়িত্ব এনবিআর ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর। তবে এখন থেকে এই দুই সংস্থার পাশাপাশি রপ্তানিকারকদের কাছ থেকে সরাসরি তথ্য নিয়ে কাজ করবে ইপিবির পরিসংখ্যান বিভাগ।
আমরা ইপিবি, আমি মনে করি যে ইপিবি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের একটা দায়িত্ব, আমরা অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করার আগে নিজস্ব আমাদের একটা পরিসংখ্যান বিভাগ আছে, সেই পরিসংখ্যান বিভাগ থেকে সকল রপ্তানিকারকের কাছ থেকে সরাসরি আমরা তথ্য নিব। শিপিং এরিয়া যারা মানে শিপারের মাধ্যমে শিপ করে তাদের কাছ থেকে তথ্য নিব। ট্রেডিশনাল এখন আমরা এনবিআর এর কাছ থেকে তথ্য নিচ্ছি, বা সকল তথ্যই আমরা একটা তথ্য ভাণ্ডার করব এবং যখন যেটা দরকার সেই অনুযায়ী আমরা তথ্যগুলি পরিবেশন করতে পারবো। আমরা প্রাইমারি একটা ডাটা সংগ্রহের জন্য অলরেডি আমরা আমাদের যে মেজর এক্সপোর্ট যারা করেন বিজিএমইর সাথে কথা বলেছি এবং সেই সাথে অন্যান্য যারা অর্গানাইজেশন আছে তাদের সাথে কথা বলছি। আমরা যে সার্টিফিকেটগুলো দেই সেখানে প্রাইমারি ডাটা, আমি আবারও একটু এমফাসাইজ দিয়ে বলি, প্রাইমারি সোর্স থেকে সরাসরি এক্সপোর্টার এবং এক্সপোর্টারের অর্গানাইজেশনের মাধ্যমে প্রাইমারি ডাটাগুলি আমরা কালেকশন শুরু করব এবং আশা করি আমরা দ্রুততার সাথে আমাদের এই পরিসংখ্যান বিভাগটাকে অ্যাক্টিভেট করে আমাদের মতো করে ডাটা যেটা আমরা ওন করি, যেটা আমাদের রপ্তানিকারকরা রপ্তানি করেছে, একেবারে নির্মোহভাবে সেই ডাটাটা পরিবেশন ইনশাল্লাহ আমরা করব। তাহলে
বাজার নিয়ন্ত্রণে আলু পেঁয়াজ আমদানির অনুমোদন দেয়া হয়েছে জানিয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, আমদানির জন্য আইপি অনুমোদন দেয়ায় এখন ব্যবসায়ীরা চাইলে এসব নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করতে পারবেন। আর গত ৬ মাসে কেউ কোনো পণ্য মজুত করতে পারেননি দাবি করে প্রতিমন্ত্রীর ভাষ্য, দেশের বিভিন্ন জেলায় অতিবৃষ্টিতে ফসলের জমি তলিয়ে যাওয়ায় কাঁচা মরিচ সহ সবজির দাম কিছুটা বেড়েছে। তবে মজুতদারির মাধ্যমে কারসাজির চেষ্টা করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
বিভিন্ন কাঁচা বাজারে আমাদের পানি উঠেছে এবং এই 18টা জেলায় যেখান থেকে আমাদের কাঁচা পণ্য, আপনি যেটা বললেন কাঁচা মরিচ বা এই ধরনের, আমাদের অনেক বীজতলা, অনেক ক্ষেত এটা পানির তলে চলে গেছে। সো আমি মনে করি যে এটা সাময়িক। আমাদের কৃষি মন্ত্রণালয়ের সাথে আমরা যোগাযোগ করব যে তাদের কি অবস্থা, যেহেতু বন্যা পরিবর্তিত তারা কি পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে একটা আন্তঃমন্ত্রণালয়ে আমাদের একটা কমিটি আছে। আমি সচিব মহোদয়কে অনুরোধ করব দ্রুত এই বন্যা পরবর্তী ব্যবস্থার জন্য আমরা কৃষি মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় সহ আমাদের এই যে সাপ্লাই চেনটা যেন আমরা নিশ্চিত করতে পারি, তাদের সাথে বসে কাঁচামরিচ, পেঁয়াজ সহ অন্যান্য যে কৃষি উৎপাদিত পণ্য আছে সেটার অবস্থা এবং কি করণীয় সে বিষয়ে আমরা নিয়ে আপনাদেরকে জানাবো।
দেশের রপ্তানি বাড়াতে নতুন বাজার তৈরি করা হচ্ছে জানিয়ে পেঁয়াজ ও ভোজ্য তেল আমদানির বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, ভারতের নতুন সরকার দায়িত্ব নেয়ায় পেঁয়াজ আমদানিতে কিছুটা সময় লাগছে। অন্যদিকে ভোজ্য তেল আমদানির জন্য ব্রাজিলের সঙ্গে আলোচনা চলছে বলেও জানান আহসানুল হক টিটু।
আমরা ভারত সফরে যখন গিয়েছি সেখান থেকেও কিন্তু আমাদের এই আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধির ব্যাপারে বিশেষ করে বিমস্টেক, যেটা Bay of Bengal Initiative for Technical and Economic Cooperation, এটা কিভাবে আরও ফ্লারিশ করা যায়, আরও বৃদ্ধি করা যায়। আপনারা জানেন যে বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশের ভূখণ্ড না, এই বাংলাদেশের বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশের যে মাতারবাড়ি ডিপসি পোর্ট হচ্ছে, আমাদের যে চিটাগাং পোর্ট, মংলা বন্দর সহ অন্যান্য যে বন্দরগুলির মাধ্যমে আমাদের ল্যান্ডলক ভুটান এবং নেপালে আমরা রপ্তানি বাণিজ্য প্রসার যাতে আমরা করতে পারি, পরিবহন করতে পারি, সেটার ব্যবস্থা আমরা করেছি। এবং সেই সাথে ল্যান্ডলক সেভেন সিস্টার বলে পরিচিত আমাদের নর্থ ইস্টার্ন যে ভারতের যে স্টেটগুলি আছে সেখানেও কিন্তু আমাদের রপ্তানি বাণিজ্য আরও বাড়বে এবং সে বিষয়ে বিভিন্ন দেশের আগ্রহ।
আগামীকাল ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থনৈতিক উন্নয়নে রপ্তানিকারকদের দক্ষতার স্বীকৃতিস্বরূপ তাদের হাতে জাতীয় রপ্তানি ট্রফি ২০২১-২২ সম্মাননা প্রদান করবেন প্রধানমন্ত্রী।
যারা বিভিন্ন পদক পেয়েছে সেই তালিকাও
Jawad Antu, Bijoy TV, Dhaka.
আমি ওই বিষয়ে আলোকপাত করতে চাচ্ছি না, যেহেতু আপনারা ওটা পেয়ে যাবেন।